নমস্কার, Bobby's Fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত।
আজ আপনাদের সাথে শেয়ার করব rum Cake এর রেসিপি।
এই cake বানাবার এক মাসেরও বেশি সময় ধরে
সমস্ত ড্রাই ফ্রুটস অ্যালকোহলে ভিজিয়ে রাখতে হয়।
সেই কথা মতো এক মাসেরও বেশি সমস্ত ড্রাই ফ্রুটস অ্যালকোহলে ভিজিয়ে রেখেছি। রেসিপির এই অংশটা 26শে ডিসেম্বরের। এক মুঠো অ্যালমন্ড লম্বা লম্বা করে কেটে নিয়েছি। খেজুরের দানা বার করে সেটাও লম্বা করে কেটে নিয়েছি। টুটি ফুটি নিয়েছি। চাল কুমড়োর মোরব্বা সেটাও ছোট ছোট টুকরো করে নিয়েছি। বেশ খানিকটা কালো কিশমিশ, অর্ধেকটা ভাঙা কাজু নিয়েছি এক মুঠোর মতো। হলুদ কিশমিশ নিয়েছি আর নিয়েছি চেরি, সেটাও টুকরো করে নিয়েছি। এই সমস্ত ড্রাই ফ্রুটস ভেজাবার জন্য 75 ml এর ওল্ড মঙ্ক রাম অ্যালকোহল এনে রেখেছি। এবার নিলাম একটা মিক্সিং বোল। এই মিক্সিং বোলের মধ্যে সমস্ত অ্যালকোহল ঢেলে দেবো। এক এক করে সমস্ত ড্রাই ফ্রুটস মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত ড্রাই ফ্রুটস দেওয়া হয়ে গেছে।
চামচের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নেব।
সমস্ত ড্রাই ফ্রুটস একটু চেপে অ্যালকোহলের মধ্যে ডুবিয়ে দিলাম। ওপরের অংশটা চামচ দিয়ে সমান করে নিলাম। মিক্সিং বোলের ঢাকনাটা বন্ধ করে নর্মাল ফ্রিজে রাখবো কমপক্ষে এক মাসের জন্য। আমার অবশ্য প্রায় 1.5 মাস হয়ে গেছে এই ড্রাই ফ্রুটস অ্যালকোহলে ভেজানো আছে। ফ্রিজ থেকে বার করে ঢাকনাটা খুলে নিলাম। অ্যালকোহলের বেশিরভাগটাই ড্রাই ফ্রুটস টেনে নিয়েছে। সমস্ত কিশমিশগুলো বেশ ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। সমস্ত একবার ভালো মতো মিশিয়ে নেব। এবার যাব নেক্সট স্টেপে। cake মিক্সিংয়ের জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। নর্মাল টেম্পারেচারের বাটার নিলাম 50 গ্রাম। ওয়েদারটা এখনও একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই বাটারটা সামান্য শক্ত আছে। 30 সেকেন্ডের জন্য মাইক্রোওভেনে দিয়ে বাটারটা একদম গলিয়ে নিলাম। বাটারের পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার দেব চিনি। ছোট একটা নির্দিষ্ট বাটি মেপে এক বাটি গুঁড়ো চিনি নিয়েছি। চিনি আর মাখন খুব ভালো মতো একসাথে মিশিয়ে নেব। এই cake বানাতে 3টে ডিম দেবো। ডিম অনেক সময় খারাপ বের হয়, তাই এক একটা করে ডিম বাটিতে ভেঙে নিয়ে তারপরে মিক্সিং বোলের মধ্যে দেব। চিনি মাখন মেশানো হয়ে গেছে, এবার দেব ডিম। এক এক করে 3টে ডিমই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম।
ইলেকট্রিক ব্লেন্ডার দিয়ে মিনিট 5 সময় ধরে সমস্ত উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক ব্লেন্ডার না থাকে তাহলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও এই কাজটা করতে পারেন। 1 মিনিটের মতো ইলেকট্রিক ব্লেন্ডারের স্পিডটা কমিয়ে রেখেছিলাম, তারপর ফুল স্পিডে আরও 4 মিনিট ব্লেন্ড করে নিলাম। এখানে ফোম করবার দরকার নেই, সমস্ত উপকরণ ভালো মতো মিশে গেলেই যথেষ্ট। মাঝে একবার ব্লেন্ডার অফ করে স্প্যাচুলার সাহায্যে ওপরে লেগে থাকা সমস্ত বাটার চিনি নিচের দিকে মিশিয়ে নিলাম। আবারও হাই স্পিডে ব্লেন্ডার অন করে দিলাম। এতক্ষণে সমস্ত উপকরণ খুব ভালো মতো মিশে গেছে। এবার ব্লেন্ডার অফ করে দেবো। এবার কেকের ড্রাই ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, তার জন্য একটা বড় ছাঁকনি নিয়ে নিলাম। চিনি মাপার নির্দিষ্ট বাটির 1.5 বাটি ময়দা নেব। ময়দা বেকিং পাউডার যাতে খুব ভালো মতো মিশে যায় তার জন্য এই চেলে নেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। 1 টিস্পুন বেকিং পাউডার নিলাম আর নুন নিলাম 1 চিমটে। চেলে নিলে ময়দা বেকিং পাউডারের মধ্যে যদি কোনো রকম দলা থাকে সেটাও আলাদা করা যায় খুব সহজে। এবার দিলাম 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। আপনারা এসেন্সের পরিবর্তে 1 চিমটে দারচিনির গুঁড়ো দিতে পারেন। সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব কাট অ্যান্ড ফোল্ড মেথডে। অন্যদিকে একটা ঢাকনা দেওয়া পাত্র 10 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছি। cake ব্যাটারে বেকিং পাউডার মেশানো আছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব এই মিক্সিংটা করে নিতে হবে, তা না হলে cake কিন্তু ফুলবে না। কেকের এই ব্যাটারটা একটু ঘন হবে, যেহেতু এতে ড্রাই ফ্রুটস দেবো। কেকের ব্যাটার যদি বেশি লিকুইড হয় তাহলে ড্রাই ফ্রুটস সমস্ত নিচের দিকে চলে যাবে। cake ব্যাটার যদি খুব টাইট হয়ে যায়, নর্মাল টেম্পারেচারে লিকুইড দুধ 2-1 চামচ অ্যাড করতে পারেন। এখানে cake ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হয়েছে। ব্যাটারটা ফিতের মতো হয়ে পড়ছে, আর লিকুইড দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি অ্যালকোহলে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটস অ্যাড করব। যে পরিমাণ ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম তার অর্ধেকটা দেব। ড্রাই ফ্রুটসের সাথে 2-1 চামচ অ্যালকোহলও অ্যাড করলাম। cake ব্যাটারের মধ্যে খুব ভালো মতো ড্রাই ফ্রুটস মিশিয়ে নেব। ড্রাই ফ্রুটস খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার চট করে cake টিনটা রেডি করে নিই। বাটার পেপার আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম। প্রথমে cake টিনের মধ্যে ভালো মতো অয়েল ব্রাশ করে নেব। cake টিনের নিচে গোল করে কেটে রাখা বাটার পেপারটা বসিয়ে দিলাম। বাটার পেপারের ওপর থেকে আবারও একবার অয়েল ব্রাশ করে দেবো। cake টিনের চারপাশটাও অয়েল ব্রাশ করে নিয়ে লম্বা করে কেটে রাখা বাটার পেপার দিয়ে আবারও তার উপর থেকে অয়েল ব্রাশ করে নেব। cake মোল্ড একদম তৈরি। এবার সমস্ত ব্যাটার cake মোল্ডের মধ্যে ঢেলে দেবো।
cake মোল্ডের দুদিকটা ধরে দুবার ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো এয়ার বাবল না থাকে। 10 মিনিট প্রিহিট করা ঢাকনা দেওয়া পাত্র একদম তৈরি। cake মোল্ড স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়ে চাপা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়া এই পাত্রের নিচে কিছুটা বালি দেওয়া আছে, বালির পরিবর্তে আপনারা নুনও ব্যবহার করতে পারেন। ঢাকা দেওয়া অবস্থায় গ্যাস লো মিডিয়াম ফ্লেমে রেখে 30 মিনিট অপেক্ষা করেছি। 30 মিনিট পর ঢাকনাটা তুলে একবার চেক করে নিলাম একটা টুথপিক গেঁথে। টুথপিকের মধ্যে কোনো রকম ব্যাটার লেগে নেই, তার মানে cake বেকিং একদম হয়ে গেছে।
এখনই cake মোল্ডটা তুলে নেব, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। cake একদম ঠান্ডা হয়ে গেছে, আনমোল্ড করে নেব। এবার cake মোল্ডের চারপাশটা একটা ছুরির সাহায্যে একটু ঘুরিয়ে নেব, এতে cake মোল্ড থেকে খুব সহজেই cake বেরিয়ে আসবে। cake মোল্ডের ওপরে এবার প্লেটটা চাপা দিয়ে মোল্ডটা উল্টে দেবো।
আমার cake বেকিং করতে সময় লেগেছে 30 মিনিট। আপনাদের গ্যাস বার্নারের ফ্লেম যদি বেশি হয় সেক্ষেত্রে সময় অনেক কম লাগবে। বেকিংয়ের মাঝে একবার চেক করে নেবেন।
ওপরটা সামান্য একটু চাপ দিলাম।
cake চলে এলো প্লেটের মধ্যে। এবার বাটার পেপারটা খুলে নেব। cake প্লেটের মধ্যে সোজা করে নিলাম। cake কতটা নরম হয়েছে দেখে নিন। cake কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, পুরো কেকটার মধ্যেই কিন্তু ড্রাই ফ্রুটস সমানভাবে রয়েছে। প্রতিটি স্টেপ হুবহু ফলো করলে খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন rum cake. Recipe ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী রেসিপির নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।